আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সাইটে আসছি, একটা ডুপ্লেক্স বাড়ির সাইটে আসছি। একটা আপনার রাউন্ড সিঁড়ি হয়েছে এখানে। আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাবো, যে জিনিসটা যেটা দেখার জন্য এই ভিডিও, সেটা হচ্ছে যে আমরা সাধারণত একটা ভবনের যেখানে বাথরুম ইউজ করি, যে কোনো সাইটে আমরা বাথরুম ইউজ করি অথবা আপনার পানি নিষ্কাশনের জন্য কিচেন রুমে যেসব পাইপ ইউজ করি, উপরে দোতলায় কেন্দ্রিক, তখন কি হয় আমাদের ছাদের এই যে একটা ছাদটা ভাঙা লাগে বা ড্রিল করা লাগে, এই জিনিসটা আসলে কিন্তু ছাদের টেম্পারেচার, তারপর হলো কনস্ট্রাকশন, এরপরে ভাঙা ঘোরার কারণে অনেক এফেক্ট পড়ে। এখানে যে কন্ট্রাক্টর যে ভালো কাজটা করছে সেটা হচ্ছে যে এই যে এখানে 4 ইঞ্চি পাইপ, এটা আমরা কিচেনে ইউজ করতে পারবো। যে কোনো এখানে একটা হবে কিচেন আর একটা হচ্ছে যে ওয়াশরুমের ক্ষেত্রে, এগুলা একটা অনেক কাজ হবে। এই যে আমরা একটা পুরা যখন ছাদটা ডালাই দিয়ে দিতেছিল, ঠিক ওই সময় একটা পাইপ বসানো রাখা হয়েছে, যাতে ওই সময় আর আপনার এটা ছাদটা যাতে কাটা না লাগে। তখন কি হবে, এটা জাস্ট কেটে এখানে বসিয়ে দেওয়া হবে। এর ঠিক এরকম এখানে আরও একটা এখানে আছে, এরপরে আরও দুইটা আছে, যার ফলশ্রুতিতে এই ছাদটা কোনো ভাঙা লাগবে না, এটার কার্যকারিতা নষ্ট হবে না। তো এরকম আপনারা সবসময় কি খেয়াল করবেন, যেখানে আপনার প্ল্যানে আপনার ড্রয়িংয়ে যেখানে কিচেন রুম থাকবে, যেখানে বাথরুম থাকবে, যেখানে ওয়াশরুমের পানি নিষ্কাশনের পাইপ থাকবে, এরপরে ছাদের বাহির অংশে যেখানে আপনি পাইপ দিবেন, এরকম একটা পাইপ যদি ঢালাইয়ের আগে যদি আপনি দিয়ে দিতে পারেন, তখন কি হবে, আপনার আর ছাদটা ভাঙানো কাটা কিছু লাগবে না। তবে এখন আধুনিক একটি যন্ত্র বের হয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশনে ভিডিওতে আমি দিয়ে দেব। ওই যন্ত্রের মাধ্যমে আপনারা চাইলে হোল করে এটা ছাদটা হোল করে আপনি পাইপটা করতে পারেন। তবে আমি মনে করি এটা একটু ব্যয়বহুল, তার থেকে ভালো এরকম একটা 4 ইঞ্চি পাইপ, যেটা যে যত ইঞ্চি পাইপ যেখানে লাগে তত ইঞ্চি পাইপ এভাবে দিয়ে রাখলে আপনার কাজের গতি বেড়ে যায়। ধন্যবাদ সকলকে।